আসসালামু আলাইকুম। আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই চমৎকার হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওটি জাহাজের পুরাতন গাইডের মাল, রজায়, শীতের কাপড় থেকে শুরু করে সবকিছু আছে। কারণ সামনে যেহেতু শীত, তার জন্য আজকে এই ভিডিওটি। আজকে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব প্রোপাইটর ইয়াসিনের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম ভাইয়া। আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের এই মালামালগুলো কোথায় থেকে আনেন আপনারা?
আমরা জাহাজের থেকে কিনি সরাসরি।
সরাসরি জাহাজের থেকে।
হ্যাঁ, জাহাজ থেকে।
তো আপনাদের কাছে কি কি মাল আছে?
আমাদের কাছে আপনি পর্দা, বেডশিট, কম্বল, চাদর, বিছানা চাদর, মানে যা যা অনেক আইটেম আছে।
আর আর শিমুল তুলের বালিশ কি পাওয়া যায় আপনাদের কাছে?
না, সে আমাদের থেকে ফাইবারের বালিশ পাওয়া যায়।
ফাইবারের বালিশ।
হ্যাঁ, ফাইবারের বালিশ পাওয়া যায়।
আচ্ছা, যদি দেখানোর চেষ্টা করলে একটু ভালো হতো।
ফাইবারের বালিশ বর্তমানে এখন নাই, এখন অন্য আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, অন্য আইটেম, তাহলে অন্য আইটেম দিয়ে শুরু করি আজকে।
অন্য আইটেম দেখে প্রথম একটা আইটেম শুরু করতেছে। এটা আপাতত একটা নর্মাল আইটেম দেখাচ্ছি। এটা এটা পাঁচ ফিট বাই সাত ফিট। এটা গায়ে হইতে পারবে, বিছিতেও পারবে।
বিছাতে পারবে,
হ্যাঁ, গায়ে হইতে পারবে, বিছিতে পারবে, পাঁচ ফিট চার ফিট। আবার এটা ধুইতে পারবেন, ওয়াশ করতে পারবেন মেশিনে।
ওয়াহ, সব সব কিছু করতে পারবে।
হ্যাঁ, ওয়াশ করতে পারবেন, আপনি মনে চাই ধুইতে পারবেন আপনি পানির মধ্যে।
এটা কি একজনের? একজনের?
হ্যাঁ, একজনের জন্য সিঙ্গেল পাঁচ ফিট বাই সাত ফিট। অথবা আপনি নিজের জন্য নিতে পারেন, অথবা আপনি কারো ঘরে মনে করেন গিফট দেওয়ার জন্য, অথবা ওই মান্ডাহার দেওয়ার জন্য, কারো ঘরে দেওয়ার মতন যদি এরকম লাগে নিতে পারবেন। এই আইটেম গুলো দেখতে পারেন।
আর দামটা কিরকম পড়বে?
দাম পড়বে সর্বকম এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, একেবারে মোটা, এই ফাইবার দিয়ে বানানো।
আর একেবারে মোটা। আর
সর্বকম পাঁচশো টাকাতে শুরু করি। আপনি কোয়ালিটির উপর নির্ভর করবেন, জিনিসের ওই সফট নেবেন না হার্ড নেবেন, ওরকম বোঝা লাগবে।
মানে দামাদামিটা মানে নাম্বারে যোগাযোগ করলে কমানো যাবে, মানে কথার মাধ্যমে অনেক কিছু করা সম্ভব অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই।
তাহলে অন্য কিছু দেখালে এক এক এক
আর এটা হচ্ছে আপনি ভেলভেট কমফোর্ট, এটা হচ্ছে ভেলভেট, এটা হচ্ছে আপনি মূলানো অনেক সফট।
ফেলবে।
ধরে দেখেন এটা অনেক সফট, একেবারে সফট থাকবে জিনিস হবে ছ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, অনেক সব।
এগুলো বিভিন্ন অনেক অনেক কালার, মানে এক একটা অনেক কালার। এগুলো ভালো ভালো ফ্যামিলির জন্য, মানে যারা ভালো কালেকশন হচ্ছে ভাই আরামের জন্য, ভাই আরাম হচ্ছে না, কম্বল নিয়ে মজা পাচ্ছি না, এরকম কোয়ালিটির যদি মানলেন এরকম বিভিন্ন কালার। এটা একটু টু পার্ট টু কালার, বুঝছেন? এটা এক পার্টে ফুল, এক পার্টে এক কালার, বিভিন্ন ধরনের কালেকশন আছে দেখেন এখানে বিভিন্ন ধরনের কালেকশন, যার যেরকম পছন্দের মতন জিনিস লাগবে ওরকম নিতে পারবেন। আরেকটা প্রোডাক্ট আছে এটা, এই জিনিসটা দেখেন,
আহ, খুবই সুন্দর,
এটা অনেক আপনি মানে অনেক বিচিত্র পারবেন গায়ে দেওয়ার জন্য, মানে নর্মাল যারা দরকার, মানে কারো ঘরে দেওয়ার জন্য অথবা মান্ধার জন্য দরকার, কিছু কাজে বড়সড় কারণে দরকার, মানে কি মানুষকে দেওয়ার জন্য।
খুবই সুন্দর দেওয়ার জন্য
আর এই আইটেমগুলো দিলে আপনার অনেক সুবিধা, রেটের জন্য ভালো, কিন্তু গরমের জন্য গ্যারান্টি।
গ্যারান্টি,
গরম না হলে টাকা ফেরত, ডাইরেক্ট টাকা ফেরত।
গরম না হলে টাকা ফেরত। আর কি আছে?
আর আপনার এগুলো কম্বল আইটেম আছে, আর এগুলো কম্পিউটার আইটেম যেটা দেখাচ্ছে ওগুলো হচ্ছে আরো উন্নত, এগুলো আরো উন্নত, মানে ফিন জিনিস একেবারে সব তুলতুলার মতন হাতে দিলে একবার খালি নিতে চাবেন আপনি।
দ্বিতীয়বার আপনি কোনো কথা বলবেন না। এটার ভিতরে আরো উন্নত, এগুলো বিভিন্ন ধরনের কালেকশন বুঝছেন।
আরো উন্নত।
এটা আরো সফট, আরো উন্নত, আরো সফট, একেবারে তুলতুলের মতো নরম, এরকম আইটেমও আছে। এগুলো উন্নত মানের।
এগুলো কি বেডশিট নাকি
এগুলো হচ্ছে আপনার ভেলভেট যেটা, ওইটা ওটা একটা আইটেম দেখাচ্ছি না, ওটার থেকে এটা আরো গর্জিয়াস।
ভেলভেট? ওইটা এটা তো এটা তো রজা হিসেবেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ অবশ্যই,
মানে এটা তো এটার মধ্যে তো মানে গায়ে
এটা কম্বল হিসেবে গায়ে দিতে পারবেন, রজা হিসেবে বিছাতে পারবেন, আবার ফ্লোরে বিছে ঘুম যেতে পারবেন।
এটা তো গায়ে দি এটা তো গায়ে দিলে শীত তো টোটালি আসবে না, গ্যারেন্টি
অবশ্যই গ্যারান্টি করা, গরম না হলে টাকা রিটার্ন ফেরত।
রিটার্ন পিরিয়ড। আর বেডশিট মানে কিছু
আরেকটা হচ্ছে আপনি এটা দেখেন, এটা হচ্ছে নকশি কাঁথা।
এটা নস্যি নস্যি কাতার
হ্যাঁ নকশি কাঁথা, এগুলো জাহাজের মাল, জাহাজের জাহাজের অরিজিনাল কালেকশন নকশি কাঁথা দেখছেন।
জাহাজের অরিজিনাল।
এটা এই পার্টটা দেখছেন কিরকম ডিজাইন করা, আর ওই পার্ট দেখেন মনে হচ্ছে যে এই পার্ট ভালো লাগতেছে না, গরম লাগতেছে।
হ্যাঁ, খুবই সুন্দর। মানে আরেক পার্টে মানে দ্বিতীয় তৃতীয় পার্ট ইউজ করতে পারবে।
দ্বিতীয় পার্ট, হ্যাঁ এই পার্ট একটু ঠান্ডা, এই পার্ট একটু ঠান্ডা হবে।
মানে হ্যাঁ, মানে তৃতীয় পার্ট একটু ঠান্ডা হবে আর হ্যাঁ লাগবে না, এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ আপনার থেকে গরম লাগতেছে, এখন ঠান্ডার দরকার, এসি লাগবে না, এসির বদলে এটা ইউজ করবেন, ঠান্ডা লাগবে। আরো কালেকশন আছে, ওগুলো দেখেন। ওই আইটেমটা,
এটা
এই আইটেম দেখেন এগুলা, এটা হচ্ছে নকশি খাতা।
এটা নস্যি কাতার মহিলাদের।
হ্যাঁ মহিলাদের অনেক চয়েস এগুলো, মহিলার জন্য অনেক চয়েস কালার এগুলো। এগুলা দেখছেন একেবারে হালকা। পরে অনেকজন আমাদের নকশি কাঁথার সিস্টেম দরকার, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাহাজি প্রোডাক্ট। অনেক আইটেমের কালার আছে, এখানে নিচে অনেক কালার আছে ভাই, এখন সময় নাই তাই দেখাতে পারতেছে না, যেটুকু পারছে আপনার কতটুকু দেখাচ্ছে।
হ্যাঁ, সময় নাই দেখা, এটা ঠিক আছে।
এই দেখেন এগুলো দেখেন, এটা এই পাটা এক কালার, ওই পাটা এক কালার, মানে এক একটা কালার অনেক সুন্দর বলার মতন না।
আর এক কালার, আরে
কাস্টমার যেটা ধরবো এটাই নিতে চাইবো খালি। আরেকটা প্রোডাক্ট আছে, এটা দেখেন, এটা এটা হচ্ছে আপনি এক সাইডে মানে কালো, আরেক সাইডে সাদা, আবার এটা সেম সিস্টেম।
কালো সাদা সেম সিস্টেম, এটা
অনেকজন ভাই আমার ম্যাট্রেস পুরনো হয়ে গেছে, কদিন পরে দোয়া লাগে, এটা ডাইরেক্ট সেম সিস্টেম, আপনি কভার হিসেবে ইউজ করতে পারবেন, আবার নকশিকাঁথা হিসেবে গায়ে হইতে পারবেন, মানে এক কাজে দোনোটা।
ধোয়া লাগে, গায়ে দিতে পারবে, এক কাঁধে দুটোটা
জি এক কাজে দোনোটা করতে পারবেন, নকশিকাঁথা হিসেবে গায়ে দিতে পারবেন। মনে হচ্ছে আপনার পুরান যদি ম্যাট্রেস হয়ে যায়, এটা সেন্ড করে ভিতরে ঢুকে দিতে পারবেন।
গায়ে দিতে পারবে।
তোষক দোয়া দোয়ের কাজ না, এটা ঢুকে দিলে খালি এটা ওয়াশ করবেন, এটা অটোমেটিক ধুইতেও পারবেন, দুইটা অনেক সুবিধা। আর জাহাজে কম্বল, এগুলো জাহাজে মোটা কম্বল, হ্যাঁ জাহাজে কম্বল, জাহাজে কম্বল এগুলো।
আর এগুলো এগুলো জাহাজের কম্বল।
এ দেখেন
জাহাজের কম্বল তো খুবই আনকমন,
এগুলো ছয় ফিট বাই সাত ফিট, এগুলো হেভি উন্নত।
ছয় ফিট বাই সাত ফিট, হেভি উন্নত,
আপনার মোট কথা জাহাজের কমফোর্ট লাগুক, কম্বল লাগুক, পর্দা লাগুক, অথবা বেডশিট লাগুক, যার যে আইটেম লাগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যে কোনো আইটেম ইনশাআল্লাহ নিতে পারবেন।
নিতে পারবে, যে কোনো আইটেম নিতে পারবে। আর পর্দাগুলো কিরকম একটু পর্দা মানে এক একটা আইটেম যদি একটার পর একটা দেখালে ভালো হয় আর কি।
পর্দা দেখাবো,
কাস্টমাররা তো মনে করেন এই পরবর্তীতে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
এই দেখেন জাহাজি কাপড়, এই দেখেন জাহাজি পর্দাগুলো, এই দেখেন একটা পর্দা দেখাচ্ছে জাহাজে, এগুলো তো বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে। আরেকগুলো আছে অন্য গোটা তো ওগুলো একটু সময় লাগবে, ভালো কোয়ালিটি দেখেন একটা স্যাম্পল দেখাচ্ছে এগুলো,
পর্দা তো ভালো অনেক, এটা একটা স্যাম্পল না, পর্দা তো সুন্দর আছে,
অনেক সাইডের স্যাম্পল হিসেবে আমি দেখাচ্ছি, ওগুলো গোডাউন আছে তাই একটু সময় লাগতেছে।
গোডাউন আছে।
হ্যাঁ দেখেন
আর কম্বল কি শুধু এরকম নাকি আর ভিন্ন ধরনের আছে?
বা বিভিন্ন ধরনের, মানে ওইগুলো অনেক কম্বল দেখেন, আপনি যে আইটেম দেখেন দেখেন।
এগুলো সবগুলো কম্বল না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে এসি কম্বল সিস্টেম একটা কম্বল আছে, বুঝছেন, উন্নত মানে খুবই।
হুম,
এটা হচ্ছে জাহাজে আইটেম।
এটা জাহাজের,
হ্যাঁ, আরেকটা আছে, আর ওগুলো কতগুলো আইটেম দেখেন, এগুলো দেখেন, এগুলো এখনো তলা আছে, দেখার সুযোগ পাচ্ছে না, এগুলো দেখতে পারেন।
এগুলো জাহাজের না?
এগুলো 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 আছে দেখেন, এগুলো আছে, এগুলো জাহাজের পিপিসিআর।
এগুলো জাহাজের।
আর মার্কেটিং ও মাল যদি লাগে ওটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ, এগুলো সবাই জানে, এগুলো বলা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, মার্কেটের লাগলে এগুলা মার্কেটের গুলা আসলে বলা লাগে না, কারণ এখানে
হ্যাঁ, আর এটা দেখেন, এটা একটা মাল দেখাচ্ছি, বহুত জন আছে এগুলো ফুলোর ম্যাট হিসেবে, মানে কতজন ফুলোরে ঘুম যেতে চাই, মানে খাটে ঘুম যেতে মনে হচ্ছে, তাদের জন্য এই কালেকশনটা।
ফুল, হ্যাঁ, ফুলের ঘুমানোর জন্য। আচ্ছা, এটা তাদের জন্য নিচের পাট
এটা হচ্ছে যে আপনার ওই নিচের পার্ট, এটা ইয়ে করা আছে আপনি ফ্লোরের পিছিয়ে ঘুম যাওয়ার জন্য।
ফুলের দেওয়ার, এটা তো হ্যাঁ অনেক গরম, টাকা ফেরত।
এই পার্টটা অনেক গরম হবে, গরম না হলে টাকা ফেরত, টাকা ডাইরেক্ট ফেরত, একেবারে উন্নত মানের, ছয় ফুট বাই সাত ফুট।
এক ছয় ফিট বাই সাত ফুট,
এগুলো কালেকশন একটু কম আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করে নিতে পারে, বেশি নেই।
একটু কম,
ছয় ফুট বাই সাত ফুট ফ্লোর ম্যাট, ফ্লোরের পিছিয়ে ঘুম যেতে পারবে। মনে চাইলে আপনি খাটের উপর ভাই আমার পাতলা কিছু দরকার, ঠান্ডা লাগতেছে গরমের জন্য, এই জিনিসটা নিলে আর কিছু বলা লাগতেছে না,
আর কিছু বলা লাগবে না। আসলে দেখে বোঝা যাচ্ছে এগুলো মানে অনেক গরম,
অনেক গ্যারান্টি করে গরম হবে।
আসলে জাহাজের মাল বলতে কথা।
আর যে আইটেম লাগে বাকিগুলো আপনি,
আর উপরের গুলা
ওইটা হচ্ছে জাহাজের এক কালার কম্বল।
এক কালার কম্বল না জাহাজের,
হ্যাঁ, যারা মনে করেন ওই গিফট কারো দেওয়ার জন্য লাগতেছে, যে কোনো আইটেমের জন্য লাগতেছে, মানে নর্মাল যে মানে দান করবে কে কিছু করবে এরকম টাইমে চারশো পাঁচশো টাকা দিয়ে এগুলো নেওয়া অনেক ভালো।
এরকম
কিন্তু আপনি ওই দুশো আড়াইশো টাকা দিয়ে গার্মেন্টসের মালের থেকে এগুলো হাজার গুণ অনেক উন্নত, আপনার হাতে ধরলে বুঝতে পারবেন।
অনেক ভালো। হ্যাঁ, অনেক উন্নত,
একটা জিনিস একটা দেখাচ্ছি আমি, আমার এখানে আছে অনেক প্রোডাক্ট, দেখেন এটা, এগুলো পাঁচশো টাকা দিয়ে অনেক ভালো। আমি রেট বলতেছি না, এটা সরাসরি দেখলে ওনারা বুঝতে পারবে। এগুলো পাঁচশো টাকা একটা পিস, একটা মাত্র পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত
আর এর থেকে বড় সাইজ নিলে বড় দাম হবে, কিন্তু এটা আপনি পাঁচ বছর ছয় বছর ইউজ করবেন কিছু হবে না, এগুলো জাহাজে প্রোডাক্ট।
বড় না। এগুলো তো বোঝা যাচ্ছে দশ বছর ইউজ করলে কিছু হবে না, আমি নিজেই দেখতেছি এগুলা।
আপাতত একটু কমটা বলছি, একটু কম বলতেছে, ওনারা যদি সরাসরি আসে ওইটা বাস্তবে দেখলে ওনারা নিজের থেকে বিশ্বাস করবে।
হ্যাঁ, আসলে আমি এরকম মানে জাহাজের মালামালের ভিডিও করি নাই, মানে শীতের কাপড়ের ভিডিও করি নাই, আজকেই প্রথম। অবশ্যই সবাইকে আমি একটু দেখার সুযোগ করে দিচ্ছি কার কি লাগবে। স্ক্রিনশট নিয়ে বা এর হোয়াটসঅ্যাপে যদি দিয়ে দেন তাহলে আপনাদেরকে মানে দাম সহ সবকিছু বলে দিবে।
হ্যাঁ, আবার ল্যাপের কভার টভার লাগলে বলতে পারবেন।
আর আশা করছি শীতের কাপড় কম্বল থেকে শুরু করে রজাই থেকে বেড থেকে শুরু করে কিছু প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা কম দামে নিতে পারবেন, অন্তত পক্ষে মার্কেটের থেকে অনেক কম দামে নিতে পারবেন আশা করছি।
নকশি কাঁথা
আর মার্কেটের মালটা তো খারাপ, ওইটা এত তেমন ভালো না, কিন্তু জাহাজের মালটা আমি আজকে দেখে বুঝতে পারতেছি যে অনেক ভালো।
এখানে ভাই আরো সময় নেই আমাদের, বুঝছেন? সময় থাকলে আপনি কি এখানে কয়েকটা মাল লাগালে এক একটা কালার উন্নত মানে, এগুলো তো আপনাদেরকে দেখাই, সময় নেই আমাদের। মিশে বসে আমাদের আপনি এমনটাই মারছেন, সময়টা বার করতে পারতেছি না, আরো কালেকশন দেখাতে যাবো, বুঝছেন?
হ্যাঁ, সবই
আরো অন্যান্য কালেকশন দেখাতে যাবো। এগুলো যদি কে নিতে চায় আপনি হোয়াটসঅ্যাপে দেখবে কালার, বিভিন্ন ধরনের কালার পাঠাতে পারবো।
যেটা দেখতেছি ওইটাই সুন্দর লাগতেছে।
যে হোয়াটসঅ্যাপে দেখবে আরো কালার পাঠাবো বিভিন্ন ধরনের।
আর এটা কি?
এটা বাচ্চা বেবি কম্বল সিঙ্গেল,
আচ্ছা, বেবি কম্বল, একটু বেবি কম্বলটা দেখা দিলে ভালো হয় বাচ্চাদের জন্য। শীত যখন শীত সামনে
এগুলো বেবি কালেকশন। এগুলো আবার ভাই মনে করেন একটা ছয় সাত বছর পর আপনি ব্যবহার করার পর মানুষকে গিফট দেওয়া লাগে, এগুলো নষ্ট হওয়ার কোনো সিস্টেম নাই।
গিফট দেওয়া লাগে,
এটা হচ্ছে ছোটোর থেকে, এটাতে ছোট, হ্যাঁ এটা মাঝারি, এটা বড় বিক্স, হ্যাঁ এর থেকে আরেকটু বড় ছোট সবকিছু দেওয়া যাবে।
মানে এগুলো ছোট বাচ্চাদের কম্বল, মানে ছোট বাচ্চাদের কম্বল
হ্যাঁ সাইজ সব আছে।
সবকিছু দেওয়া যাবে। আসলে আজকে ভিডিওটা মানে শেষ করতে ইচ্ছা করতেছে না আপনার দোকানের মালামাল দেখে, আসলে খুবই আনকমন আনকমন সবকিছু। আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
মাতা বেবির হাট বেলাল মার্কেট দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা, মানে মাদাম বিবাহ শাহজাহানের উচ্চ বিদ্যালয় পশ্চিম পাশে দুই তলায়।
হ্যাঁ পশ্চিম সাইডে দুইতলা বেলাল মার্কেট।
ওকে, ধন্যবাদ সবাই, আমার চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।